তুমি ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছো। আমি ইচ্ছাকৃতভাবে কাজটি করেছি। সে ইচ্ছাকৃতভাবে তোমাকে ডেকেছে। তুমি ইচ্ছাকৃতভাবে কলমটি ভেঙে ফেলেছো। এই বাক্যগুলোর ইংরেজি আপনি ইংরেজিতে কিভাবে বলবেন? তো চলুন আজকের এই ভিডিও লেসনে আমরা এই ইন্টারেস্টিং বাক্যগুলোর ইংরেজি শিখে নেই। Well, the first one, তুমি ইচ্ছাকৃতভাবে এটা করেছো। তার আগে আমাদের জানতে হবে এই ইচ্ছাকৃতভাবে এর ইংরেজিটা হবে ইন্টেনশনালি। ইন্টেনশনালি। ইন্টেনশনালি মানে হলো ইচ্ছাকৃতভাবে। তাহলে তুমি ইচ্ছাকৃতভাবে এটা করেছো, you have done this intentionally. Intentionally. You have done this intentionally. তুমি ইচ্ছাকৃতভাবে ভাত খেয়েছো। So you have eaten rice intentionally. Intentionally মানে হলো ইচ্ছাকৃতভাবে। সো the next one, আমি ইচ্ছাকৃতভাবে কাজটি করেছি। তাহলে আমি কাজটি করেছি, I have done the work intentionally. I've done the work intentionally. আমি কাজটি ইচ্ছাকৃতভাবে করেছি। এরপরে সে কলমটি ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেছে, কি হবে? He has broken the pen intentionally. He's broken the pen intentionally. ইচ্ছাকৃতভাবে কলমটি ভেঙে ফেলেছে। সো the next one, সে ইচ্ছাকৃতভাবে তোমাকে ডেকেছে। তাহলে সে ডেকেছে, he has called you, তোমাকে যেহেতু, he has called you intentionally. Intentionally. সে তোমাকে ইচ্ছাকৃতভাবে ডেকেছে। So the last one and the next one as well, Sakib ইচ্ছাকৃতভাবে সেখানে গিয়েছিল। এই বাক্যটির ইংরেজি কি হতে পারে? You may write down the answer in the comment below.